কি রে, শুনলাম বলে তুই বিয়ে করেছিস, তা আমাদেরকে কই নিমন্ত্রণ দিলি না?
আর বিয়ে প্রেম করতাম, প্রেমিকার সাথে দেখা করতে গিয়ে ধরে বেঁধে বিয়ে দিয়ে দিয়েছে। তা তোদেরকে নিমন্ত্রণ দিব কি করে বল?
তা ঠিকই করেছে, আমাদেরকে নিয়ে যাবি না তো ধরে বেঁধে বিয়ে দিয়ে দেবে না। তা বল, ভাবি কেমন দেখতে?
আমার তো একবারেই পছন্দ না, তাও ওই বি করতে হয়েছে।
তা তোকে বিয়েতে টাকা পয়সা কেমন দিয়েছে?
মেয়েটাই ভালো পেলাম না, আবার টাকা পয়সা।
শোন ভাই, আমি যে মেয়েকে বিয়ে করব সেই মেয়ের বাপের যেন অনেক টাকা পয়সা থাকে।
কি ব্যাপার রে, দুঃখ কিছু বলছে না কেন?
কি জানি রে, দাঁড়া আমি দেখছি। আচ্ছা দুকু ভাই, তোমার কিরকম মেয়ে পছন্দ?
আমার তাহলে শোন, গায়ে একটা লাল রঙের শাড়ি আর কপালে ছোট দেখে একটা কালো টিপ, আর চোখ দুটো বেশ টানা টানা।
ভাই, এরকম মেয়ে পাবা কোথায়?
এক্সকিউজ মি, এই অ্যাড্রেসটা একটু বলে দিবেন?
ভাই, তুমি যেরকম মেয়ে বলেছিলে সেম ওই রকমই দেখতে।
তুই চুপ করবি? কি হয়েছে বলুন?
বলছি এই অ্যাড্রেসটা একটু বলে দিবেন?
আপনি যেরকম ঠিকানা বলছেন এরকম ঠিকানা তো এখানে দেখতে পাচ্ছি না, আপনি তো ভুল জায়গায় এসেছেন।
তা কি করে হয়, আমাকে তো এই ঠিকানাই দিয়েছিল।
এক কাজ করেন, আপনাকে যে ঠিকানা দিয়েছে তাকে একবার ফোন করে জিজ্ঞাসা করে নেন।
হ্যাঁ, আপনি ঠিক বলেছেন, আমি একটা ফোন করে দেখি। হ্যাঁ হ্যালো, তুমি যে ঠিকানাটা দিয়েছিলে সেটা তো ভুল বলছে।
তা কি করে হয়? তোমাকে তো আমি ঠিকই ঠিকানা দিয়েছিলাম। তা তুমি এখন কোথায় আছো?
আমি এখন কোথায় আছি সেটা তো আমি বলতে পারছি না, আমি একজনকে ফোনটা দিচ্ছি, সে বলবে ঠিকানাটা। এক্সকিউজ মি, ঠিকানাটা কোথায় বলছে আপনি একটু দেখেন না।
কই দেন। হ্যাঁ বলেন।
আপনি যে জায়গাটা আছেন সে জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম আমতলা।
দেখেন ভাই, আমি ওকে ঠিকানা দিলাম রামনবমীতলা, আর ও চলে গেছে আমতলায়। এখন কি করা যায় বলেন তো?
আচ্ছা, ও রামনবমীতলায় যাবে, ঠিক আছে আমি ওকে বলে দিচ্ছি।
হ্যাঁ ভাই, ওকে একটু ঠিকঠাক ভাবে বলে দেন তো।
আপনাকে তো ঠিকানা দিয়েছে রামনবমীতলায়, আর আপনি এসেছেন আমতলায়। আপনি এক কাজ করেন, এখান থেকে সামান্য হেঁটে গিয়ে বাস স্ট্যান্ড পাবেন, ওখানে দেখবেন 5টার সময় একটা বাস পাবেন, ওই বাসে আপনি চাপবেন, দিয়ে বলবেন আমি রামনবমীতলায় যাব, দেখবেন আপনাকে ঠিক নামিয়ে দিবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভাই দেখলে তো, যেরকম যেরকম চেয়েছিলে সেই রকমই দেখতে মেয়েটা।
তা আমি কি করব? শোন, ওই মেয়েটা একটা বিপদে পড়েছে, তাই আমি হেল্প করলাম।
মন যা চাই তাই পাই না, সব আশা পূর্ণ তো হয় না।
দেখছি তোদের জ্বলনে এখানে থাকাও যাবে না, আমি এখন গেলাম।
আরে ভাই যেও না যেও না, শুনো।
কি ব্যাপার, আপনি এখনো যাননি যে এখানে দাঁড়িয়ে আছেন?
বাস আসবে তারপরে তো ধরবো।
আরে যা, আমি তো ভুলে গেছি, ভোটের জন্য 4-5 দিন বাস বন্ধ আছে, আপনি তো বাস পাবেন না।
তাহলে আমি এখন কি করব, কোথায় যাব?
তাই তো, আপনি এক কাজ করেন, যতদিন বাস না পাচ্ছেন ততদিন আমার বাড়িতেই থাকবেন। কি ব্যাপার, ভয় করছেন নাকি? আমি ডাকাত না।
আরে ওইটা দুখু ভাই না, সেই মেয়েটার সাথে কথা বলছে, চল তো গিয়ে দেখি।
ডাকাত হলেও আমাকে যেতে হবে।
আপনি তো সত্যি সত্যি আমাকে ডাকাত ভাবছেন?
না না, চলেন।
যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে।
থামবি তোরা, কি শুরু করেছিস?
শুরু আমরা করিনি, শুরু তুমি করেছো, তখন তো রাগ দেখিয়ে চলে গেলে।
দেখ, মেয়েটা বিপদে পড়েছে, তাই আমার বাড়িতে নিয়ে গিয়ে হেল্প করছি।
হ্যাঁ হ্যাঁ যাও যাও।
আপনি কিছু মনে করেন না, ওরা আমাকে বড় ভাই বলে মানে তো, তাই একটু ফাজলামো করলো।
না না, আমি কিছু মাইন্ড করিনি।
এই যে, এটা আমার ঘর। কি ব্যাপার, ঘুরে ঘুরে কি দেখছেন?
আপনি কি টিকটক করেন?
আরে না না, টিকটক করবো কেন, আমি ছোটখাটো ইউটিউব চ্যানেল চালাই। আচ্ছা, আপনার তো এখানে থাকতে অসুবিধা হবে না?
না, অসুবিধা হবে না, কিন্তু এক ঘরে দুজন।
আপনি কিছু চিন্তা করেন না, আমি বাইরে থাকবো। আচ্ছা, আপনাকে একটা কথা জিজ্ঞাসা করব।
হ্যাঁ, জিজ্ঞাসা করতেই পারেন।
আপনি কিছু মনে করেন না, এই যে আপনাকে বিয়ের সাজে দেখছি, একটু ম্যাটারটা কি বলবেন?
সে এক লম্বা কাহিনী,
হাতে 5 দিন সময় আছে, বলতে পারেন।
শুনবেন বলছেন? তাহলে শুনেন।
কাকলি, ও কাকলি, কোথায় গেলা গো? এদিকে একটু এসো,
কি হলো, চিল্লে তো বাড়ি মাথায় করছো কেন?
এই ছবিটা একবার দেখো।
কই দেখি।
হ্যাঁ, কি হয়েছে বলো?
এই ছেলেটার সাথে তানিয়াকে কেমন মানাবে বলো? আমি আজকে বিয়ের কথাবার্তা বলে আসলাম।
বিয়ের কথা তো বলে আসলে, তানিয়াকে একবার জিজ্ঞাসা করেছো?
ওকে আবার কি জিজ্ঞাসা করবো, ওটা আমার বোন, ওকে যা বলবো তাই শুনবে।
তাও একবার জিজ্ঞাসা করলে ভালো হতো না?
তুমি যখন বলছো একবার জিজ্ঞাসা করে দেখি, ও কি বাড়িতে আছে?
হ্যাঁ, ঘরে শুয়ে আছে।
তাহলে ওকে ডাকো একবার।
তানিয়া, তানিয়া, একবার এদিকে আসো।
হ্যাঁ ভাবি, কিছু বলছো?
আমি কিছু বলছি না, তোমার ভাই বলবে।
হ্যাঁ, কি বলবে ভাই বলো।
দেখ তো একবার এই ছেলেটাকে তোর পছন্দ হয় কি না।
পছন্দ হয় মানে? আমি তো কিছু বুঝতে পারছি না।
আরে এই ছবিতে যে ছেলেটাকে দেখতে পাচ্ছিস না, একে আজকে আমি দেখে আসলাম, আমার খুব পছন্দ হয়েছে, তোর সঙ্গে বিয়ে দেবো বলে আজকে আমি দেখে আসলাম।
না না ভাই, আমি এখন বিয়ে টিয়ে করতে পারবো না।
বিয়ে করতে পারবি না মানে?
আমি একটা ছেলেকে ভালোবাসি আর আমি তাকেই বিয়ে করব।
কি বললি? এ কথাটা বলার আগে তুই 10 বার ভাবলি না? কাকুলি, তুমি ওকে ঘরে নিয়ে যাও, তা না হলে আমার হাত উঠে যাবে।
শোনো ভাই, তুমি হাত উঠাও বা বাঁশ উঠাও, আমি এই ছেলেকে বিয়ে করতে পারবো না। আমি যাকে ভালোবাসি আমি তাকেই বিয়ে করব।
কি বললি? কাকুলি, তুমি ওকে ঘরে নিয়ে যাও, আমি যার সাথে বিয়ে দেবো বলেছি তার সাথেই দিব, আর সামনের সপ্তাহে আর বিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ বুঝতে পেরেছি, তার মানে তুমি বিয়ের পিঁড়ি থেকে পালিয়ে এসেছো।
এছাড়া যে আমার উপায় ছিল না।
ঠিক আছে, তুমি শাড়িটা চেঞ্জ করে নাও, আমি তোমার জন্য খাবারের ব্যবস্থা করছি।
চেঞ্জ করব তো কোথায় চেঞ্জ করব?
দরজাটা বন্ধ করে এই ঘরে চেঞ্জ করো। কই হয়েছে, তোমার জন্য খাবার রেডি। কি ব্যাপার, তুমি আমার জামা পরেছো যে?
কি করব, বাড়ি থেকে এক কাপড়ে বেরিয়ে এসেছি, আমার কাছে জামা টামা কিছু নাই, তাই আপনার জামা পরেছি।
ঠিক আছে, তোমার জন্য কাল আমি শপিং করে নিয়ে আসবো, এখন খাবে চলো। কিরে রাজীব, এখানে বসে তুই কি করছিস? দাঁড়া, তোকে আলাপ করিয়ে দিই।
আলাপ আর করিয়ে দিতে হবে না। আচ্ছা ভাই, তোমার বাড়িতে এই মেয়েটা সারা রাত ছিল?
হ্যাঁ, কেন বলতো?
বন্ধ ঘরে তুমি আমি, বাকি সবাই ঘুমিয়ে, এখন তোমরা যেতে পারো সব সীমা ছাড়িয়ে।
এই তুই চুপ করবি?
হ্যাঁ হ্যাঁ, আমাকে চুপ করতে বলবে।
এই চলো তো, এদের সাথে না বকে তোমাকে নিয়ে কোথাও ঘুরতে যাই।
কি ব্যাপার, ছেলেগুলো আমার সঙ্গে আলাপ করতে চাইলো আর তুমি আলাপ করে দিলে না যে?
ওদের সাথে আলাপ করার থেকে না করাই ভালো, আর তোমার যদি দরকার হয় তাহলে তুমি আলাপ করো গা।
হ্যালো, হ্যাঁ বলো।
কি ব্যাপার, কালকে তুমি আসলে না যে?
আর বলো না, কালকে আমি বাস পাইনি, এদিকে ভোট হচ্ছে বলে বাংলা বন্ধ গেছে, 5 দিন আমি যেতে পারবো না।
কি বলছো? তাহলে তুমি আছো কোথায়?
আমার সঙ্গে একজনের পরিচয় হয়েছে, তাদের বাড়িতে আমি আছি।
তাহলে তুমি আসবে কবে?
আমি দুদিনের মধ্যেই চলে আসবো, আমি এখন রাখছি।
না না, দুদিনের মধ্যে আসলে কি করে হবে, তুমি কালকেই চলে আসবে।
কালকেই আসতে হবে? ঠিক আছে, দেখছি কি করা যায়।
কি গো, কি বললো?
আমার বয়ফ্রেন্ড কালকেই যেতে বললো। আচ্ছা, আপনি কি আমাকে পৌঁছে দিতে পারবেন না?
কালকে যেতে হবে, কিন্তু আমার তো একটা শুটিং আছে। ঠিক আছে, তোমাকে আমি আজকেই রেখে আসি।
কি ব্যাপার, গাড়ি থামালে কেন?
গাড়ি আমি থামাইনি, গাড়িতে আমাকেই থামিয়েছে।
মানে?
মানে তো আমিও বুঝতে পারছি না, নামও দেখি। গাড়ি মনে হয় খারাপ হয়ে গেছে, গাড়ি আর চলবে না।
তাহলে আমরা যাব কিসে?
দেখছি কি করা যায়। মনে হয় এদিকে গাড়ি চলে না।
তাহলে আমরা এখন কি করব?
আমার মনে হয় এখানে দাঁড়িয়ে না থেকে হেঁটে যাওয়াই ভালো।
কি বলছো, পায়ে হেঁটে? কিন্তু আমি তো হাঁটতে পারবো না।
হাঁটতে পারবো না বললে তো হবে না, বয়ফ্রেন্ডের সাথে দেখা করবে, একটু তো কষ্ট করতেই হবে। তাছাড়া এখান থেকে বেশি হাঁটতে হবে না, 10 কিলোমিটার হাঁটলেই হবে। সামনে গিয়ে একটা বাস স্ট্যান্ড পাবো, ওইখানে গাড়ি ধরে নেব আমরা।
সামান্য এইটুকুনো হাঁটতে হবে? কি বললে, 10 কিলোমিটার?
হ্যাঁ চলো, না হলে আবার বেলা গড়িয়ে যাবে।
ঠিক আছে তাই চলো, কিন্তু তোমার বাইকটা?
এইখানেই পড়ে থাক।
এই থামো থামো, আমি আর হাঁটতে পারছি না, আর আমার খিদেও লেগে গেছে।
কি বললে, খিদে লেগে গেছে? তা কি খাবে, ঘাস খাবে না পাতা খাবে?
তুমি কি আমার সঙ্গে ফান করছো?
যা বাবা, তোমার সাথে আমি ফান করতে যাব কেন? তুমি একবার এইদিকে তাকিয়ে দেখো, এবার এদিকে তাকাও, কি দেখতে পাচ্ছ?
কি আবার দেখবো, শুধু মাঠ আর মাঠ।
তাহলে তুমি বলো, এই ফাঁকা মাঠে তোমার জন্য খাবার পাবো কোথায়?
ওসব আমি জানি না, তুমি আমার জন্য খাবার আনবে ব্যাস।
এ তো আচ্ছাই ঝামেলায় পড়লাম। ঠিক আছে দেখছি।
কি গো, এভাবে দৌড়ছো কেন?
দৌড়ছি কেন? তোমার জন্য খাবার খুঁজতে গিয়ে একটা শুষা ভুঁই পেয়েছিলাম, সেই শুষা ভুঁইয়ের শুষা তুলতে গিয়ে শুষা ভুঁইয়ের মালিক আমাকে দেখে নাই, দিয়ে কি তাড়াই না করলো আমাকে।
কি বললে তুমি ভুঁই মালিকের তাড়া খেয়ে এসেছো?
তোমার সাথে থাকতে থাকতে কখন যে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি আমি নিজেই জানি না, কিন্তু তুমি যে অন্য কাউকে ভালোবাসো, আর আমার দায়িত্ব হলো তোমার বয়ফ্রেন্ডের হাতে তোমাকে তুলে দেওয়া।
তুমি আমার জন্য যা করছো অন্য কেউ করবে না। আমি তোমাকে মন দিয়ে ফেলেছি, কিন্তু আমি কি করব, আমি যে অন্য কাউকে ভালোবাসি।
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁত কালাবে না যাবে?
ঠিক আছে চলো। ইউসুফ, ইউসুফ, বাড়ি। কি ব্যাপার, দরজাটা খোলা কেন? ইউসুফ, এসব কি হচ্ছে?
কি ব্যাপার তুমি এখানে? তোমার তো কাল আসার কথা ছিল।
কি ব্যাপার, তুমি কে বাড়ির ভিতরে হুড়মুড় করে ঢুকে পড়ছো?
আমি ইউসুফের গার্লফ্রেন্ড, কিন্তু তুমি কে?
কি, তুমি ইসুফের গার্লফ্রেন্ড? আমি ইসুফকে ভালোবাসি, ইসু আমার বয়ফ্রেন্ড।
ইউসুফ এসব কি বলছে?
এই থামো তো, তুমি বাইরে চলো, তোমাকে আমি সব বলছি।
খবরদার তুমি আমার গায়ে হাত দিবে না, থাকো তুমি এই মেয়েকে নিয়ে।
তানিয়া, তানিয়া, তুমি যেও না, দিলা তো আমার প্ল্যানটা ভেঙে। তুমি জানো ওটা কে? ও হচ্ছে কোটিপতি ঘরে একমাত্র মেয়ে, আর ওকে যদি আমি বিয়ে করতাম তাহলে আমি কোটিপতি হয়ে যেতাম।
এ কি, তুমি এখানে? তুমি তোমার বয়ফ্রেন্ডের কাছে যাওনি?
না যাইনি, কারণ আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, তাই তোমার কাছে চলে এসেছি।
তাহলে তোমার বয়ফ্রেন্ডের কি হবে?
ও আমাকে ধোকা দিয়েছে।
কি বলছো?
হ্যাঁ, তুমি কি আমাকে তোমার কাছে রেখে দেবে না আমি যেদিক সেদিক চলে যাব?
তোমাকে যেতে হবে না, তোমাকেও আমি ভালোবেসে ফেলেছি, কিন্তু তুমি অন্যজনাকে ভালোবাসতে বলে আমি তোমাকে বলতে পারিনি।
তাহলে কি তুমি আমাকে ভালোবাসবে?
হ্যাঁ বাসবো, সারা জীবন বাসবো।